না, ভারতের দালালরা বলবেন না, ভারতে 42 কোটি মুসলমান, আমরা একসাথ হবো, ওরা একসাথ হচ্ছে, ঠিক না ঠিক? বেশি তেড়ে বেড়ি করবা না, ভারতের কোন স্থিতি তোমাদের নাই। ভারত 700 বছর শাসন করেছে কারা? ভারতের জাতীয় সঙ্গীত কার লেখা? আল্লামা ইকবাল। সারা জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা হামারা, আল্লামা ইকবালের লেখা। এই যে কথা একটা আছে মোদী, যার হাত লক্ষ মুসলমানদের রক্তে রঞ্জিত, এই শয়তান ওই জাতীয় সঙ্গীত বাদ দিয়েছে। তো আমরা কেন মুশরিকের জাতীয় সঙ্গীত রাখবো? এটার ভিতরে আকীদা বিরোধী কথা, ঠিক না ঠিক? আমার সোনার বাংলা আমি তোমায়। উনি এটা লিখেছেন ভারতকে কেন্দ্র করে 1903 সালে লেখা এই কবিতাটা। আমরা আল্লাহকে ভালোবাসি, আল্লাহ বলছেন যারা মুমিন তারা কাকে ভালোবাসবে? আমি আজ থেকে 25 বছর আগে আমার নামে মামলা করছে, আমি এটাকে একটু মুসলমান বানাইছিলাম। আমার মাবুদ আল্লাহ, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ। হ্যাঁ বলে ও আল্লাহ আমার প্রাণে। তারপরে কি? আল্লাহ বাঁশি বাজায়, আল্লাহ বাঁশি বাজায় না। বাঁশি বাজানো হালাল না হারাম? বাঁশি জাহান্নামে যাবে, ঠিক না ঠিক? বাজনা কোথায় যাবে? জাহান্নামে যাবে। কথা বলতে হবে, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার পানে, ও আল্লাহ আমার পানে নামায় রহ মাবুদ আল্লাহ, আমি তোমায় ভালোবাসি। এটা থাকলে আমি কালেমা পড়া দিতে পারি। আরেকটা গান তিনি লিখেছেন, এটাও একদম শিরকের পর্যায়ে চলে যায়। আমার পরানো যাহা চায় তুমি তাই গো, তুমি ছাড়া ত্রিভুবনে মোর কেহ নাই, কিছু নাই গো। শুধু আল্লাহ বসায় দেন, আল্লাহর ইচ্ছায় যাহা হয় আমি তাই তাই গো, আল্লাহ ছাড়া ত্রিভুবনে মোর কেহ নাই, কিছু নাই গো, আল্লাহর ইচ্ছায় যাহা হয়, ঠিক না? আমরা কিছুই করতে পারি না, সব ইচ্ছা কার? ওনার ইচ্ছা ছিল 12 পদের খাওয়া খাবেন। সংসদ ভবনের কাছাকাছি শাহবাগের পোলাপান সেখানে এসে হাজির। কারণ আমাদের সাথে শুধু আমরা নয়, আল্লাহর লক্ষ কোটি ফেরেশতা, সব দলের লোক সেখানে আছে না নাই? অল্প কিছু সুবিধা ভোগীরা ছিল, তার সাথে সুবিধা বঞ্চিত আওয়ামী লীগ ছিল ওই জনগণের সাথে, ঠিক না? ছোটদের বড়দের সকলে, গরিবের নিঃস্বের ফকিরে, আমারই দেশ সব মানুষের, সব মানুষের, ঠিক আছে? ঠিক? আমরা ঐক্য টিকিয়ে রাখবো, তাহলে আর কোন সন্ত্রাসী ঢুকতে পারবে না। আপনাদের তানুরের একটা জায়গা রাতের বেলায় লোকেরা চাষবাস করছে, পরের দিন সকালে আর খেতে যেতে পারবে না। আছে না নাই? হাজার বিঘা জমি কেড়ে নিয়ে গেছে, পাওয়ার হাউস করেছে। এই স্বাধীনতা তোমাদেরকে আর দেওয়া হবে না। মুসলমানদের সিরাজের বাংলাকে ছোট করেছে এই রবি ঠাকুররা। সিরাজের বাংলা আর অখণ্ড ছিল, বাংলা, বিহার, উড়িষ্যা, ত্রিপুরা নিয়েছিল এটা বঙ্গরাজ্য। এই রবি ঠাকুরদের ষড়যন্ত্রে শুধুমাত্র বঙ্গরাজ্য আমাদেরকে দিয়েছে, আর সব নিয়ে গেছে। পুরা ভারত মুসলমানদের ভারত, অচিরেই মুসলমানদের হাতে আসবে, ঠিক আছে? ঠিক। আমরা পুরা ভারত উড়াবো। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। রাসূলের সাথে থাকতে হলে একটা গুণ লাগবে, কয়টা? কাফেরদের উপর কঠিন হতে হবে, রাজি আছেন তো? কয় ফ্যাস করে ঢুকে পড়বো, আমরা ক্যাপ করে ভেঙে ফেলবো। আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ি, আমাদের চোখ ফাঁকি দেওয়া সম্ভব না, ঠিক আছে? ঠিক? সব সময় মুসলমানদের চোখ খাড়া আছে না নাই? আর আমাদের বাহিনীর ভাইয়েরা তো আমাদের সাথে আছেনি। বর্ডারে গিয়ে দেখে এক লোক কলা পাতার উপর শোয়া। তুমি কে গো? আমাকে চিনে না? আমি বিচারপতি শামসুদ্দিন। তুমি মালিক কে? গলায় গামছা দিয়ে উঠিয়ে এনেছে। গেছিল বর্ডার পার হওয়ার জন্য। ছেলেরা কয় টাকা দাও, দেখা দাও, দেখা খিতা দিতা দেখা দিলাম। কোন দিয়ে করে শুনতেন তো ওই হেবাই হাদিস চৌধুরী বাড়ির পাশ দিয়ে গেছে। দেখা দে, টাকা খায়া এবার।
গুছানো শুরু, গালের ম্যাপ সব চেঞ্জ করে ফেলছে। মর্যাদা দেওয়ার মালিককে। আল্লামা সাইদিকে মারা 2 সপ্তাহ আগের ঘটনা বলছি। লুৎফর রহমান বাবর সাভারের প্যানেল মেয়র একসাথে দুপুর বেলায় খাবেন। তো প্যানেল মেয়র বলছে, আমার এক মাহফিলে সালাউদ্দিন ভাই ছিলেন, ডাক্তার সালাউদ্দিন, সাভারের প্রাক্তন এমপি, বলছে যে আমি যখন হুজুর দেখতে গেলাম হুজুরকে, আমি দেখলাম হুজুর নামাজ পড়ছেন, মাহফিলেই বলছেন। তিনি বলছেন আমি এত সুন্দর লোক আমার জীবনে দেখিনি, আমার মনে হচ্ছে ওনার নখগুলো থেকে নূর বেরোচ্ছে। প্যানেল মেয়র বলছে আমাকে। তিনি নামাজের সালাম ফিরালেন, আমরা দুজন সেখানে গেলাম। তিনি আমার মাথায় হাত দিলেন, আমার চোখ দিয়ে পানি ঝরছে। আমাকে বললো কয়টা মামলা তোমার? বলছি 52টা মামলা। ভাইয়ের বিরুদ্ধে কয়টা ছিল আমি জানি না, হাফ সেঞ্চুরি। আচ্ছা বলেন, একজন লোকের বিরুদ্ধে যদি 50টা মামলা হয়, এর কোনো স্বাভাবিক জীবন আছে? হাজিরা দিতে দিতে তো জান শেষ। এবার ওই ছেলে যখন কাঁদছে, বলছে বাবা কেঁদো না, ওর আব্বার লাশটা দেশে ছিল, তার লাশ ও দেশে আসার কোনো সম্ভাবনা নাই, কারণ এই সাইডে যা ভবিষ্যৎবাণী করেছে সব হয়ে গেছে। ঠিক না ঠিক? বলছে বেশি দেরি দেরি করবি না, তোরা তোর গাছের আগায় আমরা 12 কোটি গোড়ায়, একটু ঝাঁকি দিল মামা বাড়ি দিল্লি গিয়া করবা।
থেকে এক্সপোর্ট করো তাইলে।
বলছে বেশি তেড়ে দেরি করো না, এমন সময় আসবে ইঁদুরের গর্ত তালাশ করে পাবা না। 20 বছর আগে এক মাহফিলে বলছিলেন, আমি সেখানে হাজির। বলছে আমাকে যদি মেরে ফেলা হয় অথবা খুন করা হয়, আমার রক্ত এক মুসলমানদের পেটে তাদেরকে জ্বলে পুড়ে ছাই ভস্ম করে দিবে।
এক্সপোর্ট করে ফেলো তাহলে।
14ই আগস্ট তাকে দুনিয়া থেকে বিদায় করা হলো। কত আগস্ট? 14ই আগস্ট। 5ই আগস্ট তারা কোথায় গেল? এক বছর হয়েছে, এক বছর হয়েছে। 1 তারিখে তোমরা জামাতকে নিষিদ্ধ করলা, আর 5 তারিখে আল্লাহ তোমাদেরকে উধাও করে দিলেন। ডানপন্থীদের সাথে সহযোগিতা রাখাও কপাল খুলে দিবেন কে? আল্লাহ। আমরা বিচার দিই কার কাছে? সব নবীরা কার কাছে বিচার দিয়েছেন? সাইয়েদনা ইউনূস যখনই মাছের পেটে ঢুকলেন, কাকে ডাকলেন? লা ইলাহা ইল্লা আনতা। এই কালেমাটা পড়লেই সবচেয়ে বেশি খুশি হন কে?